আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি ভাব সম্প্রসারণ পড়ে শোনাবো। ভাব সম্প্রসারণটি হচ্ছে ভোগে সুখ নাই ত্যাগই প্রকৃত সুখ, বা ভোগে নয় ত্যাগই মনুষ্যত্বের বিকাশ। ভাব সম্প্রসারণটি খুবই সহজ আর খুব সুন্দরভাবে লেখা হয়েছে এই বইতে। আমি আশা করি তোমাদের ভালো লাগবে আর শিখতে তোমাদের কোনো অসুবিধা হবে না। শিক্ষার্থী বন্ধুরা, এই ভাব সম্প্রসারণটি বিভিন্ন বোর্ডে এসেছে, তোমাদের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই ভাব সম্প্রসারণটি তোমরা পড়তে পারবে। তাহলে আসো আমি ভাব সম্প্রসারণটি পড়ে নেই। ভাব সম্প্রসারণ: কর্মময় জীবনযাপনের মধ্যেই জীবনের সার্থকতা, তাতেই যথাযথ সুখ। ভোগ লালসা মেটানোর মধ্যে প্রকৃত সুখ নেই। তার মানে এখানে বলা হয়েছে যে কর্মময় জীবনযাপনের মধ্যেই কিন্তু জীবনের সার্থকতা, তাতেই যথাযথ সুখ পাওয়া যায়, কিন্তু ভোগ লালসা মেটানোর মধ্যে কিন্তু প্রকৃত সুখ পাওয়া যায় না। মানুষ স্বভাবতই প্রবৃত্তির দাস। প্রবৃত্তির শৃঙ্খল মোচনের মাধ্যমেই মানুষের আত্মমুক্তি ঘটে, আর এই মুক্তির মাধ্যমেই পাওয়া যায় জীবনের সার্থকতা। ভোগে আসক্তি জন্ম নেয়, জীবনের স্বাভাবিক বিকাশ ব্যাহত হয়। ভোগ মানুষের আকাঙ্ক্ষা বাড়িয়ে তুলে, ফলে মানুষ তার সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়, সীমাহীন দুঃখ দুর্দশায় পতিত হয় এবং যন্ত্রণাময় জীবনযাপন করে। ভোগবাদী মানুষ পৃথিবীর মানুষের জন্য কোনো মহৎ কাজ করতে পারে না। অপরপক্ষে ত্যাগী মানুষ খুব সহজেই শ্রী মহিমায় সমুজ্জ্বল হতে পারে। ত্যাগের মাধ্যমেই মানুষ পৃথিবীতে অমরত্ব লাভ করে, পৃথিবীর মানুষের অকৃত্রিম ভালোবাসা পায়। ত্যাগেই মানব জীবনের সার্থকতা প্রতিপন্ন হয়, মানুষ প্রকৃত সুখ লাভে সক্ষম হয়। তাই ত্যাগই আমাদের চরিত্রের সর্বোচ্চ আদর্শ হওয়া উচিত। কেবল ত্যাগের দ্বারাই মানব জীবন সার্থক করা সম্ভব। মানুষ যদি অপরের কল্যাণে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করে, তাতে তার চরিত্রে মহত্বেরই প্রকাশ ঘটে। এখানেই জীবনের যথাযথ গৌরব, প্রকৃত সুখ। জীবনের সুন্দর বিকাশের জন্যে স্বার্থ ত্যাগ বাঞ্ছনীয়। ভোগে জীবনের কোনো সার্থকতা নেই, নেই ন্যূনতম সুখ। ভোগহীন জীবন পরার্থের উৎসর্গ করার মাঝেই রয়েছে প্রকৃত সুখ।
শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণটি আশা করি তোমাদের ভালো লেগেছে। ভাব সম্প্রসারণটি খুবই সহজ। তাহলে আমরা এই ভাব সম্প্রসারণ থেকে কি বুঝতে পারলাম? আমরা এই ভাব সম্প্রসারণ থেকে বুঝতে পারলাম যে ভোগ মানুষকে কখনোই কি করতে পারে না, মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারে না। এই ভাব সম্প্রসারণের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ত্যাগই মনুষ্যত্বের বিকাশ ঘটায়। ভোগ মানুষের কি করে? আকাঙ্ক্ষা বাড়িয়ে তোলে, ফলে মানুষ তার সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে না, সীমাহীন দুর্দশায় পতিত হয় এবং কি খুব খারাপ জীবনযাপন করে। আর যারা ত্যাগ করতে ভালোবাসে, ত্যাগী হয়, তারা জীবনে কি করতে পারে? তারা জীবনে অনেক কিছু করতে পারে। তাদের ত্যাগের মাধ্যমে মানব জীবনে সার্থকতা প্রতিপন্ন হয়, মানুষ প্রকৃত সুখ লাভে সক্ষম হয়। আর এই ত্যাগের মাধ্যমে মানুষের চরিত্রের সর্বোচ্চ আদর্শ হওয়া উচিত। সর্বোচ্চ মানুষ যদি অপরের কল্যাণে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করে, তাতে তার চরিত্রের মহত্বের কিন্তু প্রকাশ ঘটে। আর এটাই হচ্ছে একজন মানুষের সবচাইতে প্রকৃত সুখ, তার কি একটি গৌরব, গর্ব, আমাদের জন্য সে একটি গর্ব। তাহলে আমরা কি করব? আমরা ভোগে নয়, ত্যাগে কি করব? ত্যাগের পরিচয় দিতে আমরা ত্যাগী হওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভাব সম্প্রসারণটি তোমরা বুঝতে পেরেছো। তাই আমরা চেষ্টা করব ত্যাগী হওয়ার, ভোগে নয়, আমরা ত্যাগী হওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হলে, কোনো ভাব সম্প্রসারণ, রচনা, কোনো দরখাস্তের প্রয়োজন হলে কমেন্টের মাধ্যমে তোমরা আমাকে জানিও, আমি তোমাদেরকে সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।